এবং ঘোরটা ফেলছে নামাজ পড়ে, কিন্তু তার ভিতরে ঈমান পাওয়া যাবে না কো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইবাদত করে তুমি সারা জীবন ইবাদত করে গেলে পরে কোনো লাভ হবে না কো। বন্ধুরে আমার, এই জন্য আল্লাহ বলছেন, কোন ব্যক্তি ঈমানওয়ালা হতে পারবে, কোন ব্যক্তি মুমিন হতে পারবে? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আয়াতুহু যাদাতুহুম ঈমানাও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, ওই সব মানুষেরা, ওই সব ইনসান মুমিন হতে পারবে যখন তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, যখন তাদের সামনে আল্লাহর কথা যখন আলোচনা করা হয়, যখন মুমিনের সামনে যখন কোরআনের আলোচনা করা হয়, জাহান্নামের বয়ান করা হয়, জান্নাতের বয়ান করা হয়, আল্লাহর নবী বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাদাতুহুম ঈমানাও, তখন মুমিনের ঈমানটা বেশি মজবুত হয়ে যায়, তখন ঈমানটা বেশি মজবুত হয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে, খাঁটি ঈমানওয়ালা হবে, আল্লাহর বান্দা হতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সেই ব্যক্তি সব সময়তে আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকবে, ভরসা থাকবে। আল্লাহ বলছেন, যে ব্যক্তি মুমিন হবে তাদেরকে এইরূপ ভাবে দুনিয়াতে চলাফেরা করতে পারবে, তবে সেই ব্যক্তি মুমিন হয়ে যাবে, নচেত সে মুমিন হতে পারবে না, পারবে না। তাহলে মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদেরকে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে সম্পূর্ণ আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, বিজনেস করবেন, আপনি যাবতীয় কাজ করবেন, চাষির কাজ করবেন, বাড়ির কাজ করবেন, যে কোনো কাজ করবেন, যত সমস্ত কাজ করবেন, আল্লাহ বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, যে ব্যক্তি আমার উপরে, যে ব্যক্তি আমার উপরে ভরসা করে, বিশ্বাস করে, তাওয়াক্কুল রেখে ব্যবসা করবে, ইবাদত করবে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, যাবতীয় আল্লাহর বিধানকে মানবে, ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখবে, ভয় করবে, তাকওয়াশীল, ওই ব্যক্তি আল্লাহর সব চাইতে ঈমানওয়ালা হতে পারবে। আল্লাযীনা আমানু ওয়া আলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আমার উপরে ঈমান এনেছো, যারা তোমরা আমাকে এক আল্লাহ বলে স্বীকার করেছো, যারা আমার বিধানকে বলে যারা মেনে নিয়েছো, বান্দারে শুনে নাও, তোমরা আমাকে ভরসা করো, আমার উপরে তাওয়াক্কুল রাখো, তবে তোমাদের কোনো চিন্তা, কোনো কারণ নাই গো, ভয়ের কোনো কারণ নাই।
তাহলে যে কোনো কাজ করব আমরা, আপনাকে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, কিন্তু আপনাকে ভয় করে তাকওয়া ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমরা নামাজে এসে দোকানের হিসাব করছি, ইবাদতে এসে আমরা বাড়ির হিসাব করছি, কিন্তু না, আল্লাহ বলছেন যারা ইমানওয়ালা হবে তার ইমানটা বৃদ্ধি পাবে, তাদের ইমানটা আল্লাহর দিকে ভীত হয়ে যাবে। তাহলে বন্ধু শুনুন, নবীর যুগে সাহাবীরা কেমন আল্লাহর উপরে ঈমান এনেছিল। ঈমান একজন সাহাবী, সেই ব্যক্তি তার ছোট অবস্থায় তার পিতাকে হারিয়ে ফেলেছে। বয়স্ক মা, বৃদ্ধ মা, তার মা, বয়স্ক মা, সে আব্দুল উজ্জার চাচার কাছে আব্দুল উজ্জা বড় হয়েছে, লালন পালন হয়েছে। আব্দুল উজ্জাকে অনেক ধন সম্পদ দিয়েছে, অনেক উট দিয়েছে, সোনা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, যত গলা যাবতীয় জিনিস সব কিছু দিয়েছে। কিন্তু এদিকে শুনতে পেয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, তখন আব্দুল উজ্জার মনে শান্তি পায় না গো। অনেক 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 ধন সম্পদ আছে, কিন্তু বন্ধুরে, আব্দুল উজ্জার মনে কোনো শান্তি নাই গো, কোনো সুখ নাই গো। তার যেন কেমন মনটা হয়ে থাকে, তার যেন সব সময় নবীর। যখন আব্দুল উজ্জা সহ্য না করতে পেরে তার চাচাকে যে বলল, চাচা, ও আমার চাচা, তুমি কি জানো মুহাম্মদকে তুমি চাচা? তখন তার চাচা বলছে, এ ভাতিজা আমার, তোমার মতলব কি, উদ্দেশ্য কি, কারণ কি তুমি বলো। তুমি যদি মুহাম্মাদের উপরে ঈমান আনো, যদি তুমি আল্লাহর উপরে যদি ঈমান আনো রে ভাতিজা, তাহলে তোমাকে যা দিয়েছি, বাড়ি দিয়েছি, ঘর দিয়েছি, উট দিয়েছি, সোনা দিয়েছি, দানা দিয়েছি, যা কিছু দিয়েছি, আমি তোমার কাছ থেকে আমি ছিনিয়ে নিব, ফেরত নিয়ে নিব। বাপজি রে, বন্ধু রে, ভাই বান্ধবগণ আমার, দেখেন তাদের ঈমান কত মজবুত ছিল। আজকে আমাদের সমাজে, আমাদের জামানাতে, আমাদের যুগে কেমন ঈমান আছে। আজকে বন্ধু আমার, মানুষ আজকে নামধারী মুসলমান, নামে দাবি করে আমি মুসলমান, নামে দাবি করে আমি ইমানদার, কিন্তু বন্ধু আমার, আমি মহরমের দিন, আমি পরশুদিন আমি কিছু দিন গেছিলাম হাজারদুয়ারিতে, আমি যে দেখলাম মানুষেরা শিরকে মানুষেরা ব্যস্ত হয়ে আছে, বেদাতে মানুষেরা ব্যস্ত হয়ে আছে। আল্লাহ রসুল বলছে, শুনে নাও, যারা নিজে বানিয়ে বানিয়ে যে কাজ করবে, যারা আল্লাহর নাম নিয়ে যেই ব্যক্তি কাজ চালিয়ে দিবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ কখনো ক্ষমা করবেন না গো। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহর উপরে পূর্ণাঙ্গ ঈমান আনতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, তবে আমরা কামিয়াব হয়ে যাব, নচেত কামিয়াব হতে পারবো না। তাহলে বন্ধু আমার, আব্দুল উজ্জা তার চাচাকে বললো, চাচা, ও চাচা, চাচা আমার, তুমি শুনে নাও, তুমি যদি আমাকে বলো তামাম পৃথিবী, সারা পৃথিবীতে আমার নামে লিখে দিবে চাচা গো, তুমি যদি বলো মুহাম্মাদের প্রতি ঈমান ছেড়ে দে, তবু আমি ঈমান ছাড়বো না গো। ও চাচা, তুমি সামান্য তুমি আমাকে উট দিয়েছো, সোনা দিয়েছো, বাড়ি দিয়েছো, অট্টালিকা দিয়েছো, চাচা, আমাকে মুহাম্মাদের উপর থেকে ঈমান ছাড়াতে পারবে না।
বন্ধুরে আমার, আব্দুল উজ্জা সব কিছু তার চাচাকে ফেরত দিয়ে দিল, বাড়ি দিয়ে দিল, উট দিয়ে দিল, পোশাক দিয়ে দিল, সব কিছু দিয়ে দিল। কিন্তু আব্দুল উজ্জা যখন বাড়ি থেকে বেরিয়ে গেলেন, তখন তার চাচা বলছে, ভাতিজা, তুমি শোনো, তুমি যে শরীরে তুমি লুঙ্গিটা পরে আছো, যে লেবাসটা পরে আছো ভাতিজা, সেই লেবাসটা আমার টাকার কেনা, সে পোশাকটা আমার টাকায় কেনা। অতএব ভাতিজা, তুমি মোহাম্মদের উপরে ঈমান এনেছো, তোমাকে আমি একটা জিনিস তোমাকে আমি নিয়ে যাব না গো। তখন আব্দুল উজ্জা ভাবলেন, আল্লাহ পবিত্র, রসুল পবিত্র, আল্লাহ আমাকে ভালোবেসে নিয়েছে, আল্লাহ আমাকে পছন্দ করে নিয়েছে, না, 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 আমি সব কিছু ফেরত দিয়ে দিব। 20 বছরের যুবক তার লুঙ্গিটা খুলে দিল, তার পোশাক খুলে দিল, নগ্ন হয়ে তার মায়ের কাছে চলে এলো। মাকে যে বলছে, মা, আমাকে বিদায় দাও, ও মা, আমাকে বিদায় দাও, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। তখন তার মা বলছে, বেটা, তোমার এই হাল কেন, তোমার এই অবস্থা কেন বেটা, তুমি বলো। তখন আব্দুল উজ্জা বলছে, মা, আমি ঈমান না আনার কারণে মা গো, আমার শরীরের পোশাকটাও আনতে পারিনি। ও মা, একটা আমাকে কিছু দাও, আমি কিছু পরার লেবাস দাও, কিছু আমাকে পোশাক দাও। তখন আব্দুল উজ্জার মা তাকে একটা কম্বল দিল। সেই কম্বলটা ছিঁড়া কম্বল, সেই কম্বলটাকে দুই টুকরা করে দিল বন্ধুরে। দুই টুকরা করার পরে বন্ধু, এক টুকরা পাছায় ফেললো, আর এক টুকরা গতরে দিল, বডিতে ঢাকলো। তারপরে নবীজির কাছে রওনা হয়ে গেলেন। মরুভূমি অতিক্রম করে নবীজির কাছে, নবীজি সাহাবীদেরকে মসজিদে নববীতে মিটিং করেছেন, কোরআন হাদিসের কথা শোনাচ্ছেন, বয়ান করেছেন। এমন সময় আব্দুল উজ্জা মসজিদে নববীর বাইরে নবীজির কাছে বসে আছেন। সে আব্দুল উজ্জা মসজিদে নববীর বাইরে গেটের কাছে বসে আছেন। তখন বিশ্বনবী যখন গেট থেকে বের হয়েছেন, তখন দেখছে একজন ছেলে মাওলার মতন হয়ে, অসহায় হয়ে, উলঙ্গ হয়ে সেই জানা। তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার কারণে আমি কিছু নিয়ে আনতে পারবো। কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবা। ভূমির গরম বালিতে তাজা রক্ত ঝরায় যে, তবু বেলাল শরীরে ঈমান পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো আমার নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। তাহলে নবীর সাহাবীদের মতন আমাদেরকে ঈমান আনতে হবে। করলো ওই ব্যক্তি মুমিন।
কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই গো। তাহলে শত শত যুবকের মধ্যে, শত শত মানুষের মধ্যে তোকে আমি হত্যা করে দিব, উলঙ্গ করে দিব, ন্যাংটা করে দিব। এমন করে বন্ধু আমার আবু জাহেল সুমাইয়া কেমন করে ধমকি দিয়েছে। তখন সুমাইয়া বললে, এই বেঈমান আবু জাহেল, তুই শোন, তুই তো আমাকে মারতে মারতে তুই মেরে ঈমান ছাড়ব না। বন্ধুরে আমার, তখন আবু জাহেল বলছে, তাহলে শোন, আর সুমাইয়াকে জমিনে ফেলে দিল বন্ধুরে। জমিনে ফেলে দেওয়ার পরে সুমাইয়ার বডি থেকে সুমাইয়ার দিল, ন্যাংটা করে দিল। সুমাইয়া, তুই যদি আল্লাহর উপরে তুই ঈমান না ছাড়িস সুমাইয়া, তোকে আমি আজকে হত্যা করে দিব, শেষ করে দিব। তখন সুমাইয়া বলল, না, আমি ঈমান ছাড়বো না গো। কিন্তু বন্ধুরে, আবু জাহেলের একটা ছিল বল্লম, সে বল্লমটা সুমাইয়ার লজ্জা স্থানে সরঙ্গাতে পেশাবের দ্বারাতে বল্লমটা ঢুকিয়ে দিল এবং গণধর্ষণ করে পৃথিবী থেকে সুমাইয়াকে বিদায়। আর হযরত ইয়াসিরকে বলছে, আবু জাহেল ইয়াসিরকে বলছে, ইয়াসির, তোর স্ত্রীকে, তোর সন্তানকে আমি হত্যা করে দিলাম, শেষ করে দিলাম, তুই যদি বাঁচতে চাস তাহলে তুই আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দে। তখন ইয়াসির বলল, বেঈমান আবু জাহেল, তুই শুনে রাখ, আমার স্ত্রী চলে গেছে, আমার সন্তান আমার চলে যাবে, আমিও চলে যাব, কিন্তু আমি আল্লাহর উপর থেকে ঈমান ছাড়ব না। এই কথার পরে বন্ধুরে আমার, ইয়াসিরের ডান দিকে একটা ঘোড়া, বাম দিকে একটা ঘোড়া, ডান দিকে একটা ঘোড়া, বাম দিকে একটা ঘোড়া, ডান দিককার ঘোড়ার পায়ে একটা দড়ি বাঁধলো এবং ইয়াসিরের ডান দিকের পায়ে একটা শিকল মেরে দিল, বাম দিককার ঘোড়ার পায়ে শিকল মারলো, বাম দিককার ইয়াসিরের পায়ে শিকল মেরে দিল এবং ইয়াসিরকে বলছে, ইয়াসির, সময় আছে, বল, তুই যদি বাঁচতে চাস তাহলে তুই আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দে। তখন ইয়াসির বললেন, আমি ঈমান ছাড়বো না গো। তখন বন্ধু বেঈমান আবু জাহেল দুই দিকে দুই ঘোড়াকে মুখ করে দিলেন এবং দুই ঘোড়াকে হাঁকিয়ে দিলেন, পাঠিয়ে দিলেন। এবং বন্ধুরে আমার, হযরত ইয়াসিরের পা দুটা চিরে তাজা রক্ত পড়লো বন্ধুরে। তাহলে দেখেন বন্ধু আমার, ঈমান আনার কারণে তারা পৃথিবী থেকে শহীদ হয়ে গেছে, বিদায় হয়ে গেছে বন্ধু, তার সত্ত্বে তারা ঈমান ছাড়েনি গো। তাহলে আমাদেরকে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর সমস্ত বিধানকে মানতে হবে, আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে। যাবে। ভাই, বাপজি, বন্ধুগণ আমার, সকলের কাছে বিনীত অনুরোধ, যারা এখন কেননা ভাই, এই দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসেনি গো। আজ হোক অথবা কাল হোক, আমাদেরকে যেতে হবে। এসেছি খালি, যেতে হবে খালি। কেননা কাফনে কোনো পকেট হয় না কো, যেতে হবে খালি, আসতে হবে খালি। কিন্তু অতএব বন্ধুগণ, ভাই, বাপ, শুনছি, শুরু করে বয়ান করেছি, আপনাদেরকে শুনতে খুব ভালো লাগছে।